আলাইকুম। চোদ্দোশো বছর আগে আমাদের নবীজি যে কথাটা বলে গেছে, দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের Nasa র বিজ্ঞানীরা সেটা প্রমাণ করলো। কিন্তু আমরা চোদ্দোশো বছর আগেই আমাদের নবীজি বলে গেছে। কথাটা হচ্ছে এরকমের, যখন নবীজি মেরাজে গেছে, মেরাজ থেকে ফেরার পথে সাহাবা সাহাবিগণ জিজ্ঞেস করছে, হে আল্লাহ নবী, আপনি মহাকাশে কি শুনতে পেলেন, কি দেখতে পেলেন? তখন আমাদের নবীজি বলল, আমি মহাকাশে শুনতে পেলাম লক্ষ কোটি ফেরেশতা আল্লাহর জিকির করতেছে। ভালো মনোযোগ সহকারে শুনবেন, এই কথাটা আমাদের নবীজি বলেছে মেরাজ থেকে ফেরার পথে। নাস্তিক ভাই যারা আছেন বা ভিন্ন ধর্মী আছেন সবাই শুনবেন, আপনাদের সায়েন্স আমাদের ধর্ম। আগে কি বলছে যাও, এটা কোনো অন্য ধর্মকে অসম্মান করা না, জাস্ট আমাদের নবীজি যেটা বলছে এটাই শুনুন, শুনলে তো আর পাপ হয় না। তো আমাদের নবীজি বলল যে আসমানের লক্ষ কোটি ফেরেশতা আল্লাহ জিকির করতে উনি শুনছেন। দুই হাজার পঁচিশ সালে এসে Nasa বলল তারা মহাকাশে শুনতে পেল জিকির করার মতো শব্দ। আচ্ছা, এখানে একটু বলে রাখি, মনে করেন একজন বা দশজন একশো জন মানুষ যদি জিকির করে, সেক্ষেত্রে আল্লাহ আল্লাহ বলে যদি জিকির করে তাহলে সেটা কি ফুল শুনতে পাবেন স্পষ্ট। কিন্তু লক্ষ কোটি লোক যদি একবার জিকির করেন তো দেখা যায় সাউন্ড হবে, জিনিসটা বুঝতে নাও পারেন। তো লক্ষ কোটি লোক যদি সাউন্ড করে যেটা হয়, সেই রকম সাউন্ড Nasa আমেরিকান যারা যেটা তারা মহাকাশ নিয়ে গবেষণা করে তারা শুনতে পেয়েছে এবং দু হাজার পঁচিশ সালে সেটা প্রমাণিত হয়েছে। এখন আপনি বলতে পারেন সেটা স্বাভাবিক জিনিস। আপনার যারা বলি, সব মহাকাশে শব্দ হওয়ার কোনো বৈজ্ঞানিক কারণ নাই, হতেই পারে না যে বিজ্ঞান বৈজ্ঞানিকভাবে আপনি দেখেন। কারণ শব্দ হতে হলে, শব্দ তৈরি করতে হলে, কোন শব্দ যেতে হলে একটা মাধ্যম দরকার। আমরা যখন কথা বলি একজন একজনের সাথে, আমাদের কথাটা কী হয়, বাতাসের মাধ্যমে আরেকজনের কাছে যায়, তখন আমরা শুনতে পারি। যদি বাতাস না থাকতো, কোনো বায়ু না থাকতো, আমরা কথা বললেও পাশের জন শুনতে পেত না। আপনি দেখেন পাটকুড়ি যখন ঠাস করে ফুটাই নর্মালি, তখন সাউন্ড হয়, কিন্তু ওই পাটকুড়ি যদি পানির নিচে ফুটাই দ্বিগুণ সাউন্ড হয়। এটার মাধ্যম, এটার দ্বারা কি বুঝাচ্ছি, মাধ্যম যত শক্ত হবে সাউন্ড তত জোরে হবে। তো মাটি থেকে দশ কিলোমিটার উপর পর্যন্ত বায়ু পায়, মানে বাতাস পায়, তার উপরে কিন্তু বাতাস ইম্পসিবল, বাতাস নাই। ওইখানে শব্দ হওয়ার কোনো কারণ নাই, বৈজ্ঞানিক কোনো কারণ নাই। কিন্তু Nasa ঠিকই আমাদের নবীজি চোদ্দোশো বছর আগে বলে গেছে, Nasa দুই হাজার পঁচিশ সালে এসে সেটা প্রমাণ করলো, তারা শব্দ পেয়েছে। এবং এটা আপনি <clears throat> নেটের সাহায্যে দেখবেন, বড় বড় বা Nasa সবখানেই এটা আছে। আমি চাপা মিথ্যা বলতে যে বানাই বলছি তা না, আমার দরকার নাই ভাই বানাই বলার। আপনি নিজে গুগলে সার্চ দিয়ে দেখেন, সাউন্ডটা পাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবেন।